নামাজ তো শুধু দশ মিনিটের কাজ, হজ তো শুধু দশ দিনের কাজ, গোটা মাস রোজা রাখা মাত্র তিরিশ দিনের কাজ, কলিমা পাঠ করা শুধু তিরিশ সেকেন্ডের কাজ, জাকাত প্রদান করা শুধু দু মিনিটের কাজ, পকেটে হাত দিলেন পয়সা বার করে দিয়ে দিলেন। এইসব শুধুমাত্র কয়েক মিনিট, কয়েক সেকেন্ড এবং কয়েক দিনের কাজ। কিন্তু আপনি কি ভাবছেন যে এটাই কি চিরস্থায়ী ইসলাম? চিরস্থায়ী ইসলাম হলো আমাদের চরিত্র, আমাদের সৎকর্ম, আমাদের ন্যায়পরায়ণতা, আমাদের বিশ্বস্ততা, আমাদের একে অপরের প্রতি ভালোবাসা এবং আমাদের চরিত্রই এই সাক্ষ্য প্রদান করবে যে আমরা একজন সৎ এবং সুশিক্ষিত ও খোদাভীরু মুসলমান। আপনি নিজ জীবনে যতই এগিয়ে যান না কেন, যতই টাকা উপার্জন করুন না কেন, টাকা, ধন দৌলত, ধন সম্পদ আপনার কাছে যতই থাকুক না কেন, যদি আপনার চরিত্র ঠিক না হয়, যদি ন্যায়পরায়ণতা আপনার মধ্যে না পাওয়া যায়, তাহলে মনে রাখবেন এই গোটা বিশ্বে আপনার চাইতে গরিব লোক আর কেউ নেই। অনুরূপভাবে একজন গরিব ব্যক্তি যার কাছে টাকা, ধন দৌলত, ধন সম্পদ তো নেই, কিন্তু ন্যায়পরায়ণতা ও ক্ষুধাভীরুতা তার মাঝে বিরাজ করছে, এবং যদি তার চরিত্র উত্তম হয়, তাহলে মনে রাখবেন এই পৃথিবীর বুকে সেই হলো সবচেয়ে ধনী ব্যক্তি। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে তোমাদের মাঝে সবচেয়ে বেশি মুত্তাকি, অর্থাৎ যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে সেই হলো আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত।